বউয়ের লগে সবাইকে নিয়ে যাও, তোমার বাড়ি কান্ত না, তুমি ঘুরো।
সবাইকে শুভ শিবরাত্রি। তো এখন আমরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। তো যে ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা অনেকজন মিলে যাচ্ছি। তো চলো আমরা কোথায় যে কিভাবে জল ঢালছি সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে?
ফাইনালি বন্ধুরা এই দেখো আমরা সবাই রেডি। তো আমরা এইদিকে সবাই মিলে টোটো করে যাচ্ছি শিবরাত্রিতে, তো শিবের মাথায় জল ঢালার জন্য।
বউয়ের লগে সবাইকে নিয়ে যাও, তোমার বাড়ি কান্ত না, তুমি ঘুরো।
তো অনেক লোক হয়েছিল, তো আমরা এখানে চাপাচাপি করে সবাই মিলে যাচ্ছি। তো এখানে একটা কাকি দেখতেই পারছো, আর আমি কিন্তু গিয়েই কিন্তু নন্দীর কানে কানে মানতটা বলে দিলাম। তো নন্দীর কানে কানে বললে নাকি সব কিছু সত্যি হয়, তার জন্য আগে কিন্তু আমি নন্দীর কানে বলে দিলাম। তো তারপরে কিন্তু আমি ভোলে বাবার মাথায় জল ঢালতে চলে গেছি, দেখতেই পারছো। তো এইখানে কিন্তু আগে অনেকজন পুজো দিয়েছে, তো আমরা এখন দিচ্ছি। তো এই যে দেখো আমি দিচ্ছি, তো আমার পাশে আমার একটা বান্ধবীও ছিল, তো ও পুজো দিল। তো ওর যা মনের আশা তো সব ভোলেনাথের কাছে বলল। তো এইদিকে দেখো এইখানে কিন্তু রাত্রে।